সামনে হচ্ছে আপনার সোলিং রাস্তা, হ্যাঁ, ওইটুকু পর্যন্ত সোলিং আসছে, বাকি পরেরটুকু আপনার কাজ করা হয়নি। তো এই রাস্তা নিয়েই কিন্তু এখানে আপনার তিনটা প্লট দেখাবো আমি আজকে আপনাদেরকে। তো আমার অনুরোধ হচ্ছে আপনার প্রথমে আপনারা কি করবেন, ভিডিওটা ভালোভাবে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, তারপর আমার সাথে যোগাযোগ করবেন জায়গা নেবেন কি নেবেন না, হ্যাঁ, তারপর সিদ্ধান্ত নেবেন। কারণ এইখানে হচ্ছে আপনার পৌরসভার ভিতর জায়গা, এখানে কিন্তু আপনার ভাড়া চলবে, হ্যাঁ, ভাড়া চলে অলরেডি। সাথে আপনার তাকোয়া ফ্যাক্টরি আছে। এটা হচ্ছে আপনার ৯ নং ওয়ার্ড, শ্রীপুর পৌরসভা, শ্রীপুর গাজীপুর ৯ নং ওয়ার্ড। এখানে আপনার এই যে প্রথম যে প্লটটা হচ্ছে এটা হচ্ছে আপনার এটা। তো এখান দেখেন, এখানে আপনার সীমানা, এই যে এই ফিলার, এই ফিলার থেকে আপনার সোজা, হ্যাঁ, এই ফিলার থেকে আপনার সামনে এই জায়গাটা হচ্ছে আপনার লম্বা লম্বি, এই যে এটুকু পর্যন্ত, এটুকু পর্যন্ত। তো ওই যে ওই ফিলার থেকে এইটুকু পর্যন্ত আপনার জায়গাটা আপনার লম্বা লম্বি হবে। এখানে আপনার ৪ কাঠা জমি আছে। এখানে আপনার ১ কাঠা পরিমাণ হচ্ছে আপনার ১.৬৫ শতাংশ। তো আমি কিন্তু ভিডিওতে আপনার সব কিছুই বলে দিই, জমির মূল্য, তারপর আপনার জমির পরিমাণ, আপনার এক কাঠায় আপনার কত শতাংশ ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমি সব কিছুই আপনার বলে দিই। অনেকেই কী করে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে না, এই কারণে পরবর্তী সময় তাদের বুঝতে জটিলতা তৈরি হয়, হ্যাঁ, ফোন দিয়ে অযথা ফোন দিয়ে বিরক্ত করে। তো আমার কথা হলো ভিডিওটা ভালোভাবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন আপনারা কোন জায়গাটা দেখবেন। আমি আপনাদেরকে এই একই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা প্লট দেখাবো। এখানে কিন্তু আপনার ভাড়া চলে, রুম ভাড়া চলে। এই যে সামনে আপনার নতুন রুম হচ্ছে, এটা কিন্তু রাস্তা নিয়ে এখানে মুখ পাবেন, রাস্তা নিয়ে এখানে কিন্তু আপনার ৪ কাঠা জমি বিক্রি করা হবে। এটা কিন্তু পৌরসভার ভিতর, শ্রীপুর গাজীপুর। আমার পেজের লিঙ্কে আপনারা আমার নাম্বার পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, ওইগুলোতে আমার সাথে যোগাযোগ করে নেবেন, বিস্তারিত কথা বলে নেবেন। প্রথমে আপনারা জায়গা চয়েস করেন, যদি আপনাদের জায়গা ভালো লাগে, হ্যাঁ, পরবর্তী সময় এগুলো বিষয় নিয়ে কথা বলতে পারবেন, দাম দরের বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবেন। এই জমিটা হচ্ছে আপনার ৩ পর্সার জমি, CS S RS, হ্যাঁ, এবং আপনার উনি এখন যিনি বিক্রি করবে ওনার নামে আপনার নামজারি করা আছে, খাজনা হালসন পর্যন্ত পরিশোধ করা আছে। সরাসরি আপনারা আসবেন, জায়গা দেখবেন, মালিকের সাথে সরাসরি বসে কথা বলবেন। আমি হচ্ছে আপনার দলিল লেখক, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, আপনার সরাসরি এসে মালিকের সাথে কথা বলবেন। তো এই জায়গাটা হচ্ছে আপনার লম্বা লম্বি জায়গা, এখানে দেখেন আপনার রাস্তা নিয়ে এটা আপনার লম্বা লম্বি জায়গাটা আপনার লম্বা হবে। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো পরের প্লটটা, এটা হচ্ছে আপনার স্কোয়ার। তো এটা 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 সাথেই, হ্যাঁ, একটু সামনে। তো এটার জন্য আপনারা এই যে এই রাস্তা নিয়েই, বুঝছেন, এই রাস্তা নিয়েই আপনার, হ্যাঁ, তারপর যে এইদিকে আপনার রাস্তা পাবেন, সোজা রাস্তায় যে কাঁঠাল গাছ দেখতেছেন, কাঁঠাল গাছের এদিকে আপনার হচ্ছে রাস্তা, সামনে হচ্ছে আপনার এই রাস্তা নিয়েই প্লট, আপনার একই ব্যক্তির জমি, বুঝছেন, তাদের এই বুনানসারিদের জমি। তো সমস্যা নাই না, আপনার কাগজপত্র ঠিক আছে, একদম একুরেট কাগজপত্র, CS S RS নামজারি হালসন পর্যন্ত আপনার খাজনা খারিজ করা। এবং এই জমিগুলো পড়ছে কিন্তু আপনার পৌরসভার ভিতরে, এবং সাথে আপনার বিশাল একটা বাউন্ডারি আছে, জমি কিনা আছে, বিশাল বড় একটা প্রজেক্ট আছে। যদিও এখনও আপনার এখানে কাজ কাম করা হয় নাই, তো ইনশাল্লাহ আশা করি অতি শীঘ্রই এখানে আপনার কাজ কাম শুরু হবে, বুঝতে পারছেন? তো এখন দ্বিতীয় যে প্লটটা, এটা হচ্ছে আপনার এইটা, এখান থেকে আপনার সোজা, এইখানে আপনার সীমানা, এখান থেকে আপনার হচ্ছে সোজা ওই যে ওইখানে আপনার বাউন্ডারি ওয়াল করা আছে। তারপর ওইখানে আপনার জায়গাটা হচ্ছে আপনার স্কোয়ার, এখানে আপনার আরেকটা ফিলার গাড়া আছে এখানে, এই যে এই ফিলারটা এখানে, এই ফিলার, ওইখান থেকে আপনার এখানে জায়গাটা আপনার স্কোয়ার জায়গা, এখানেও আপনার 4 কাঠা জমি। তো ওইখানে পিছনে আপনার ফিলার করা বাউন্ডারি দেওয়া আছে। তো এই গাছগুলো কিন্তু আপনার জমিতে গাছ আছে, 15-20টার মতন গাছ আছে, মেহগনি গাছ আছে, কাঁঠাল গাছ আছে। হ্যাঁ, এই জায়গাটাও কিন্তু আপনার পৌরসভার ভিতরে পড়ছে, 9 নং ওয়ার্ড। এইগুলো আপনার কাগজপত্র একদমই করে আপনারা বারবার প্রশ্ন করেন যে ভাই কাগজপত্র ঠিক আছে কিনা। ভাই কাগজপত্র নিয়ে কোনো জটিলতা নাই, আমি নিজে একজন দলিল লেখক, একদম শুরু থেকে শেষ পর্যন্ত মালিকানা আপনার ক্লিয়ার কাগজপত্রের, বুঝছেন না? তারপর আপনার কাগজপত্র আপনারা দেখবেন, নিজেদের এক্সপার্ট দিয়ে আপনারা যাচাই বাছাই করাবেন। কাগজপত্র দেওয়ার পরে আসবেন বসবেন, একটা জায়গা তো আর আপনারা একবার দেখাই তো আর আপনারা নেবেন না, বুঝছেন না? এটা হচ্ছে আপনার বাউন্ডারি ওয়াল এইটুকু পর্যন্ত। এখানে হচ্ছে আপনার 4 কাঠা, মানে 1.65% হচ্ছে আপনার 1 কাঠা। তো এখানে আপনার 4 কাঠা জমি আছে টোটালটা। তো সামনে আপনাদেরকে একটা প্লট দেখাচ্ছি 4 কাঠা, এটাও আপনার হচ্ছে 4 কাঠা। তো আপনারা যারা দেখতে চান, হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আমার ডিটেলস পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নেবেন। প্রথমে আমার রিকোয়েস্ট হচ্ছে যে আপনার ভিডিওটা ভালোভাবে দেখবেন, প্রথমে ভালোভাবে দেখবেন। এখন সামনে যে রাস্তাগুলো দেখালাম, এই রাস্তা যে শুরুতেই দেখালাম, এটার সোলিং এই পর্যন্ত হয়েছে, বাকিটুকু ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। কারণ এখানে আপনার বিশাল একটা ফ্যাক্টরি আছে, হ্যাঁ, ওই যে আপনার ফ্যাক্টরি বাউন্ডারি দেখা যাইতেছে, হ্যাঁ, কিন্তু বিশাল মানে এখানে প্রজেক্ট আপনার এটা করে রাখছে, এখন রানিং করে নাই। তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় যে প্লটটা দেখালাম এটা, এবং এই রাস্তা নিয়ে আপনার আরেকটা আছে আপনার যে এই সাইডে, হ্যাঁ, ওই যে গাছগুলো আছে, গাছগুলোর এদিক থেকে সীমানা আপনি এই যে এইখানে, এই জায়গাটা আপনার কিন্তু স্কোয়ার এখানে, হ্যাঁ, 4 কাঠা জায়গা এইখানে আপনার। আর 4 কাঠা উপরে যদি চান উপরেও নিতে পারবেন, ওই যে আপনার ভদ্রলোক দাঁড়ায় রয়েছে ওইখান থেকে আপনার সীমানা, হ্যাঁ, ওইখানে ফিলার কাটা আছে। এখানে আপনার চাইলে 4 কাঠার বেশি নিতে পারবেন, আপনার চাইলে স্কোয়ার নিতে পারবেন, লাম্বা নিতে পারবেন, 5 ঘন্টা 10 ঘন্টা যে যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। এটারও আপনার কাগজপত্র একদম ক্লিয়ার, CS S RS, তারপর যিনি বিক্রি করবে ওনার নামে নামজারি, যাবতীয় A to Z সব কিছু ক্লিয়ার আছে, বুঝতে পারছেন? তো আপনারা যারা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করেন, আমার পেজের লিঙ্কে গিয়ে আমার সাথে যোগাযোগ করেন এবং আমার সম্পর্কে বিস্তারিত এখান থেকে জানতে পারবেন। তো আমি আপনাদেরকে তিনটা প্লট দেখাইছি। প্রথমে হচ্ছে আপনার একটা 4 ঘন্টা, 4 ঘন্টারই আপনার তিনটা প্লট। তো দ্বিতীয় 3 নম্বর যে প্লটটা আছে এখানে আপনারা চাইলে 5 ঘন্টা নিতে পারবেন, 10 ঘন্টা নিতে পারবেন, চাইলে ওই মাথা পর্যন্ত যাইতে পারবেন, সমস্যা নেই। যারা জমিতে ইনভেস্ট করতে চান ইনভেস্ট করতে পারবেন। তো আল্লাহ হাফেজ।